দিব্যত্রয়ী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অচিন্ত্যকুমার সেনগুপ্তর লেখা পরমপুরুষ শ্রীশ্রীরামকৃষ্ণ থেকে পাঠ। আজ পর্ব 147। ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঠাকুরের কাছে বিজয়কৃষ্ণ এসেছেন। কথায় কথায় বলেন বিজয়কৃষ্ণ, কে একজন সদা সর্বদা আমার সঙ্গে থাকেন, আমি দূরে থাকলেও তিনি জানিয়ে দেন কোথায় কি হচ্ছে। ঠিক গার্ডিয়ান অ্যাঞ্জেলের মতো, তাই না? বললে নরেন। ঠাকুরকে লক্ষ্য করে বললেন বিজয়কৃষ্ণ, জানো আমি ঢাকায় এঁকে দেখেছি। ঢাকায়? নরেন যেন আকাশ থেকে পড়ল। হ্যাঁ, শুধু ছায়া দেখিনি, গা ছুঁয়ে দেখেছি, টিপে টিপে দেখেছি। ঠাকুর হাসলেন, বললেন, সে তবে আর একজন। নরেন ঢোক গিলল, বললে, আপনার কথা বিশ্বাস করি না, এ কথা বলতে বাধো বাধো ঠেকছে, কেননা আমি নিজে যে এঁকে দূরে বসে দেখেছি অনেকবার। ঠাকুর গোপনে বললেন শ্রীমাকে, আত্মাটা যে বেরিয়ে যায় দেহ থেকে, এ ভালো নয়, দেহ বুঝি আর এবার বেশি দিন থাকবে না। ঠাকুর তখন অপ্রকট। একটি গৃহস্থ শিষ্য এসেছে মার কাছে, বললে, মা, কেন ঠাকুরের দর্শন হচ্ছে না? দর্শন কি এতই সোজা? বললেন মা, ডাকতে থাকো, ক্রমে ক্রমে হবে। এ জন্মে না হয় পরজন্মে হবে, পরজন্মে না হয় তার পরজন্মে। নরেনের হয়েছিল, হয়েছিল বিজয়কৃষ্ণের। শ্রী শ্রী সদ্গুরুর সঙ্গের পঞ্চম খণ্ডে লিখছেন কুলদানন্দ ব্রহ্মচারী। গয়াতে দীক্ষা গ্রহণের পর ঠাকুর শ্রী বিজয়কৃষ্ণ কলকাতায় আসিয়া বরাহনগরে মণিমল্লিকদের বাগানে পরমহংসদেবের সহিত সাক্ষাৎ করেন। পরমহংসদেব ঠাকুরকে দেখিয়াই বলিলেন, এ কি, তোমার যে গর্ভলক্ষণ হয়েছে। ঠাকুর তখন তাহাকে দীক্ষালাভের সমস্ত পরিচয় দেন। পরমহংসদেব শুনিয়া খুব আনন্দ প্রকাশ করিলেন। আর একবার ঠাকুর দক্ষিণেশ্বরের পরমহংসদেবের দর্শন মানসে যান। পরমহংসদেব একটু অসুস্থ ছিলেন। শিষ্যেরা ঠাকুরকে নিকট যাইতে বাধা দিতে লাগিল।
পরমহংসদেব তখন হাতে তালি দিয়া ঠাকুরকে ডাকিতে লাগিলেন। ঠাকুর সম্মুখে যাওয়া মাত্রই পরমহংসদেব বলিলেন, আহা, তোকে দেখে যে আমার হৃদয় পদ্মটি ফুটে উঠল। এই বলিয়াই সমাধিস্থ হইলেন। একবার ঠাকুর পশ্চিমাঞ্চলে বহু স্থান ঘুরিয়া কলকাতা আসিলেন। একদিন পরমহংসদেবকে দর্শন করিতে দক্ষিণেশ্বরে গেলেন। পরমহংসদেব ঠাকুরকে জিজ্ঞাসা করিলেন, এত যে ঘুরে এলি, কোথায় কীরকম দেখলি বল দেখি। ঠাকুর কহিলেন, কোথাও 4 আনা, কোথাও 8 আনা, কোথাও 12 আনা 14 আনাও দেখেছি, কিন্তু 16 আনা এখানে। পরমহংসদেব শুনিয়া ভাবাবেশে জ্ঞান শূন্য হইলেন। ঠাকুরের যেমন কালী, বিজয়কৃষ্ণের তেমনই শ্যামসুন্দর। একদিন শ্যামসুন্দর বিজয়কৃষ্ণকে বললে, আমি সোনার চূড়ো পরব, আমাকে একটা গড়িয়ে দে না। বিজয়কৃষ্ণ তখন ব্রাহ্ম সমাজে। সে বললে, আমি তোমাকে মানি না, যারা মানে তাদের বলকে, আমার টাকা পয়সা নেই। তোর নেই, তোর খুড়ির আছে, বললে শ্যামসুন্দর। দেখ গে, তোর খুঁড়ির ঝাঁপির মধ্যে অনেক টাকা, খুড়িকে বলে চেয়ে নে না। খুড়িমাকে বললে বিজয়কৃষ্ণ। কি আশ্চর্য, খুড়িমা অভিভূতের মতো বললে, কাল যে আমাকে স্বপন দিয়েছেন শ্যামসুন্দর, বললেন ওগো আমি সোনার চূড়ো পরব। আমি বললুম টাকা কোথায় পাবো? শ্যামসুন্দর বললেন, দেখো না ঝাঁপি খুলে, 40-50 টাকা কোন না পাবি। লুকিয়ে লুকিয়ে 67 টাকা জমিয়েছিলাম ঝাঁপিতে, কেউ জানে না, কিন্তু শ্যামসুন্দর ঠিক দেখে রেখেছেন, সাধ্য নেই তার চোখে ধুলো দিই। অগত্যা বিজয়কৃষ্ণের হাতে টাকা দিল খুড়িমা। সেই টাকায় ঢাকা থেকে গড়ানো হলো সোনার চূড়ো। সেই সোনার চূড়ো পরানো হলো শ্যামসুন্দরকে। সন্ধ্যের আগে ছাদে গিয়েছে বিজয়। শ্যামসুন্দর ঘর থেকে উঁকি মারল উপরে, বললে, ওরে একবার দেখে যা না চূড়ো পরে আমাকে কেমন দেখতে হয়েছে। আমি কি দেখব? স্নেহ কটাক্ষ ফিরিয়ে দিল বিজয়। আমি তো আর তোমাকে মানি না, যারা তোমাকে মানে তাদেরকে ডেকে আনোগে। শ্যামসুন্দর হাসল মৃদু মৃদু, বললে, নাই বা মানলি, তাতে একবার দেখতে কি দোষ? সত্য তো, দেখতে বাধা কি? একটা পাথরের মূর্তির মাথায় মুকুট পরানো হয়েছে, এইটুকুই তো দেখা। দেখি না কেমন গড়িয়ে আনলাম সোনার চূড়ো।
শ্যামসুন্দরের কাছে এসে দাঁড়ালো বিজয়কৃষ্ণ। এ কি, চোখ যে আর ফিরিয়ে নিতে পারছি না। পদ্মপত্র বিশালাক্ষ কি অপার স্নেহে তাকিয়ে আছেন। তমাল শ্যামল দ্যুতি সর্বাঙ্গে সমস্ত ঘরময়, সমস্ত ভুবন যেন আলো করে দাঁড়িয়ে আছেন। কিরে, মানিস না তবে অমন করে তাকিয়ে আছিস কেন? বললে শ্যামসুন্দর। চোখের দেখা তো কখন হয়ে গিয়েছে, এবার জানা ফিরে। পা ওঠে না বিজয়ের, চোখে পলক নেই। বললে, ঠাকুর, আমার উপর তোমার এতই যদি দয়া, তবে এতদিন এত ঘোরালে কেন? কালা পাহাড় বানিয়ে সব ভাঙালে কেন এক ধার থেকে? শ্যামসুন্দর বললে, তুই কে? সব আমি। ভেঙেও ছিলাম আমি, এখন আবার গড়েও নিচ্ছি আমি। ভেঙে গড়লে কত সুন্দর হয় তার খেয়াল আছে? বিভ্রদপু সকল সুন্দর সন্নিবেশ শ্যামসুন্দরের দিকে মুগ্ধের মতো তাকিয়ে রইল বিজয়। আমি মানি না, আর আমি মানি আর না মানি কি এসে যায়? তুমি তারুণ্যামৃত পারাবার, তুমি মধুর মধ্যমণি। আমি জানি আর না জানি কি এসে যায়? তুমি লীলা কল্লোল বারিধি, তুমি সর্বসৌন্দর্যের সিন্ধু। একদিন দুপুরে বসে আছে বিজয়। শ্যামসুন্দর এসে নালিশ করলে, দেখো আজ আমাকে খেতে দিয়েছে বটে, কিন্তু জল দেয়নি। এ কখনো হয়? জিজ্ঞেস করো না তোর খুড়িকে। খুড়িমাকে ডেকে জিজ্ঞেস করল বিজয়, শ্যামসুন্দরকে আজ জল দাওনি? কে বললে তোকে? শ্যামসুন্দর বললেন। শ্যামসুন্দর তো আর লোক পেল না, তুই ব্রহ্মজ্ঞানী, তোকে বলেছে জল দেবার কথা। বেশ তো, তুমি একটু খোঁজ করেই দেখো না। খোঁজ নিয়ে খুড়িমা মাথায় হাত দিলেন। সত্যি শ্যামসুন্দর আজ অপীত। আমি তোমাকে না চাইলেও তুমি আমাকে চাও, আমি না মানলেও তুমি আমাকে ধরে থাকো। আমি তোমাকে ছাড়িয়ে চলে যেতে চাই, কিন্তু কিছুতেই তুমি ছাড়ো না। ঠাকুর তীব্র বৈরাগ্যের গল্প বলছেন বিজয়কে। তীব্র বৈরাগ্য মানে দুঃসাহসিক অনুরাগ। শরণাগতি মানে চুপ করে করজোড়ে বসে থাকা নয়। শরণাগতি হচ্ছে শরণে আগতি, এগিয়ে গিয়ে ধরা, রোখ করে ধরা, জোর করে আঁকড়ানো।
একজনের স্ত্রী তার স্বামীকে একদিন বলেতলে, শুনেছ দাদা আজ কদিন থেকে সংসার ত্যাগ করে সন্ন্যাসী হবার চেষ্টা করছে। বলো কি, কি করছে তোমার দাদা? খাওয়া কমিয়েছে, মাটিতে শোয়, বউয়ের সঙ্গে ভালো করে কথা কয় না, তাই বড় ভাবনা হয়েছে পাছে সন্ন্যাসী হয়ে বেরিয়ে যায়। স্বামী শুধু একটু হাসল, বললে, দূর খেপি, সে যাবে না, মিছে কথা। সন্ন্যাসী কি অমনি করে হয়? স্ত্রী বললে, ওগো না, সে যে কাপড় ছুবিয়েছে, সব ঠিকঠাক, সে নিশ্চয়ই যাবে। স্বামী আবার হাসল, বললে, আমি বলছি যাবে না, সন্ন্যাসী কি অমনি করে হয়? স্ত্রী খেপে গেল, ঝাঁঝিয়ে উঠে বললে, অমন করে হয় না তো কেমন করে হয়? কেমন করে হয় দেখবে? বলে স্বামী হঠাৎ নিজের পরা কাপড়খানি ছিঁড়ে ফেলে কোপনি পড়ে পড়লে, বললে এমনি করে হয়, বলে বেরিয়ে গেল ঘর ছেড়ে, আর এলো না। একবার আমার ভারী ব্যামোর সময় গঙ্গাপ্রসাদ সেনের কাছে নিয়ে গেল, বলছেন ঠাকুর। গঙ্গাপ্রসাদ বললেন, স্বর্ণ পটপটি খেতে হবে, কিন্তু জল খেতে পাবে না, বেদানার রস খেতে পারো। সকলে ভাবলে এ কি সম্ভব, জল না খেয়ে কি করে থাকব? এই কথা আমি তখন জল খাবো না বলে রোগ করলুম। পরমহংস, আমি পাতিহাঁস নই, রাজহাঁস, দুধ খাবো। যা একবার মিথ্যা বলে জেনেছি তাকে যদি রোখ করে তৎক্ষণাৎ ত্যাগ করতে না পারি, তাহলে কিসের মনুষ্যত্ব? তুমি মাঝে মাঝে আসবে, বিজয়কে বললেন ঠাকুর, তোমাকে দেখতে বড় ইচ্ছে করে। মামুলি নিয়মকানুন মেনে বিগ্রহ গড়লে বা চিত্রপট আঁকলেই চলবে না, তাতে মেশাতে হবে কারুকারের ভাবলাবণ্য, ভক্তির পবিত্রতা। সেই নিয়েই সেদিন কথা হচ্ছিল বিজয়ের সঙ্গে। বিজয়কৃষ্ণ বললে, চিত্রপট ভাবশুদ্ধ রূপে আঁকা উচিত। আজকাল বিশেষ আর সেই ভাবশুদ্ধি দেখা যায় না। এড়েদায় মন্দিরের বারান্দায় যে চিত্রপট আছে দেখেছ? জিজ্ঞেস করলেন ঠাকুর। না, দেখিনি। ওই চিত্রপট ঠিক ঠিক আঁকা, একবার গিয়ে দেখে এসো। আপনি যদি সঙ্গে করে নিয়ে যান তবেই যাওয়া হয়। বেশ তো, যাব।
দুজনে একদিন গিয়ে হাজির হলেন এঁড়েদায়। মন্দিরে গিয়ে দেখলেন দরজা বন্ধ হয়ে গিয়েছে। কখন খুলবে কেউ ঠিক বলতে পারে না। পূজারি সামনের দিকের দরজা ভিতর থেকে বন্ধ করে পিছনের দরজায় তালা দিয়ে চলে গিয়েছে। কখন ফিরবে কে জানে। দুজনে মন্দিরের বাইরে থেকে প্রণাম করলেন। কাছেই কোনো এক বৈষ্ণবের সমাধি আছে, তাই গেলেন দর্শন করতে। ফিরে এসে দেখেন তখনও মন্দির বন্ধ। মন্দিরের আগিনায় পাশে ছোট একখানি ঘর, তাতে বসলেন দুজনে। ঠাকুর গান ধরলেন আর বিজয়কৃষ্ণ ভাবাবেশে গড়াগড়ি দিতে লাগলেন আঙিনায়। মুহূর্তে কি হলো কে জানে, মন্দিরের দরজা খুলে গেল। সে কি, পূজারি ফিরে এলো নাকি? না, পূজারি কোথায়? মন্দিরের পিছনের দিকের দরজায় তেমনই তালা বন্ধই আছে। কতক্ষণ পরে পূজারি ফিরে এসে তো হতভম্ব, মন্দিরের সামনের দরজা খুলে গেল কি করে? ব্যাকুলতায় খুলে গেল। এ তো শুধু বাইরের থেকে টান নয়, এ যে ভিতর থেকেও ঠেলা। এ বেগ দুদিকের। ওরা শুধু দেখতে আসেনি, আমিও যে দেখতে চাই। কতক্ষণ ওরা বসে থাকবে, তাই আমিই খুলে দিই দরজা। দেবতাই দরজা খুলে দিলেন। প্রসাদী মালা ঠাকুর আর বিজয়কৃষ্ণের গলায় পরিয়ে দিল পূজারী। প্রসাদী মালা ঠাকুর আর বিজয়কৃষ্ণের গলায় পরিয়ে দিল পূজারী। এই দেখো সেই চিত্রপট। বারান্দায় সেই মনোনীত ছবিটি বিজয়কৃষ্ণকে দেখালেন ঠাকুর। প্রেম কাকে বলে? ঠাকুর বলছেন ভক্তদের, ঈশ্বরে যার প্রেম হয় তার জগৎ ভুল হয়ে যাবে। এত প্রিয় যে দেহ তা পর্যন্ত হুঁশ থাকবে না। বিজয় এখন বেশ হয়েছে, হরি হরি বলতেই মাটিতে পড়ে যায়। ঠাকুর বিগ্রহ দেখলেই একেবারে সাষ্টাঙ্গ, আর অতি উদার সরল। সরল না হলে কি ঈশ্বরের কৃপা হয়? প্রেম রজ্জু স্বরূপ। প্রেম হলেই ভক্তের কাছে ঈশ্বর বাধা পড়েন। প্রেম হলেই সর্বভূতে সাক্ষাৎকার। প্রেমই মধু, সেই মধু ব্রহ্মের ভজনা করো। মধু বাতা ঋতায়তে মধু খরন্তি সিন্ধব। মননেত্রোৎসবকে উপভোগ করো চতুর্দিকে।
মৈত্রেয়ীকে বলছেন যাজ্ঞবল্ক্য, পতির কামনায় পতি প্রিয় হয় না, আত্মারই কামনায় পতি প্রিয় হয়। জায়ার কামনায় জায়া প্রিয় হয় না, আত্মারই কামনায় জায়া প্রিয় হয়। পুত্রের কামনায় পুত্র প্রিয় হয় না, আত্মারই কামনায় পুত্র প্রিয় হয়। কারু কামনাই কেউ প্রিয় হয় না, আত্মার কামনায় সকলে প্রিয় হয়। এই আত্মা কে? এ আত্মাই মধু ব্রহ্ম। মধুরাধিপতির সমস্ত অখিলই সুমধুর। খুব ভালোবাসা হলে তবেই তো চারদিক ঈশ্বরময় দেখবি, বললেন ঠাকুর। খুব নেবা হলে তবেই তো চারদিক হলদে দেখা যাবে। সব ঋণ থেকে মুক্ত কে? আবার বললেন ঠাকুর, শুধু একজন, যে প্রেমোন্মাদ। তার আর তখন কে বা বাপ, কে বা মা, কে বা স্ত্রী। ঈশ্বরকে এত ভালোবাসা যে পাগলের মতো হয়ে গিয়েছে, খসে গিয়েছে সমস্ত ঋণ ও শৃঙ্খল। যখন প্রিয় মিলনের লগ্ন এসে পড়েছে, তখন আর কিসের বিদ্যুৎ, কিসের ঘনঘটা, কিসের বা উল্কা বৃষ্টি।
ॐ नीरञ्जनं नित्यमनन्तरूपं भक्तानुकम्पाधृतविग्रहं वै ईशावतारं পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি।
আজকের পর্ব এখানেই শেষ হলো। পরবর্তী পর্ব আসবে আগামীকাল। নমস্কার, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় ঠাকুর।